নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে এসে গন্ডোলা ঘোরার এবং পাহাড় দেখার অভিজ্ঞতাটাই আপনাদের বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কখনো দেশে থাকতে পাহাড় দেখা হয়নি, পাহাড় সাগর কোনো কিছুই না। বিদেশে এসে যে এগুলো দেখতে পাবো এটাই আমার অনেক। তো আমি তো দেখে অবাক, এত বড় পাহাড়, আমার তো খুব ভালো লাগছে দেখে। চারিদিক শুধু ঘুরে ঘুরে দেখছি আর ভিডিও করছি, অনেক সুন্দর লাগছে। এই যে কারেন্টের তারের মতন যেটা, এটা দিয়ে সবাই ওঠানামা করতেছে, পাহাড়ের উপরে উঠছে। আমার খুব ইচ্ছা হচ্ছিল উঠবো, কিন্তু ভয়ও করছিল। ভালোই লাগছে না, কত উঁচু উঁচু পাহাড়। আমি আলবির আব্বুর দিকে ভিডিও করছি, সুন্দর লাগছে চারিদিকটা, খুব সুন্দর লাগছে। আকাশটাও যেমন সুন্দর, পাহাড়টাও ওরকম সুন্দর, সব মিলে মিশে একাকার হয়ে গেছে। সবাই লাফ দিছে এটা দিয়ে। এটা কি বলে আমার ঠিক নামটা এখন মনে আসছে না। সুন্দর লাগছে, পাহাড়ের উপরে দিয়ে সব গাড়িতে করে যাচ্ছে। কত উঁচু উঁচু পাহাড়, আর তার ভিতরে গাড়ি চালাচ্ছে, ভয়ও লাগে। আল্লাহ কত কি না সৃষ্টি করছে। টানেলের ভিতর দিয়ে যাচ্ছি। পাহাড়, কত বড় পাহাড়টা কেটে এটা বানানো, মাশাআল্লাহ, আল্লাহ মহান। আমি তো সব নতুন নতুন দেখছি, এজন্য খুব ভালো লাগছে সবকিছুই। আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবুও আমার সবকিছু ঘোরার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, না লাগলে ইগনোর করেন। আসসালামু আলাইকুম।